Praise the Lord, জয় যিশু। কখনো কি মনে হয় যে তোমার ছোট্ট একটা রাগের জন্য আমরা সেই পাত্রটাকে নষ্ট করে ফেলি? ছোট্ট একটা রাগ আমাদের ঈশ্বরের উপস্থিত থেকে দূরে সরিয়ে দেয়। হিব্রুদেশ ষোলো থার্টি টু বলে, যে ক্রোধে ধীর সে বীরের চেয়েও ভালো, আর যে নিজের আত্মাকে শাসন করে সে শহরে জয়কারীর চেয়েও ভালো। যে ব্যক্তি নিজের আত্মাকে শাসন করে সে আত্মনিয়ন্ত্রণ পোষণ করে। আত্মনিয়ন্ত্রণ হলো আত্মার একটি ফল যা আমাদের নিজেদের নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য দেওয়া হয়েছে। তাহলে রাগ আমাদের মধ্যে চলে আসে, আমার মধ্যেও চলে আসে। যে কাজের জন্য তুমি অন্যায় করনি, যে কথার জন্য তুমি শোনার জন্য তুমি প্রস্তুত না, তোমাকে দোষারোপ করা হচ্ছে এবং তোমাকে ক্রিটিসাইজ করা হচ্ছে এবং তোমাকে কষ্ট দিচ্ছে যে ব্যক্তি এবং যে চিন্তা, যে মানুষটিকে ক্ষমা করতেই পারছো না, অকারণে তোমার পথে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। আসলে চিন্তাগুলো ভিতরে আসে, বাইরেও যদি আমরা তাদের কিছু না বলি ভিতরে গজ গজ করতে থাকে। তাই সে রাগ সেই পাত্রটাকে নষ্ট করে দেয়। ছোট একটা অভিমান, একটা রাগ, একটা হিংসায় আমাদের একটা দিন নষ্ট করে দেয়, ঈশ্বরের উপস্থিত থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। তা কি আমরা বুঝতে পারি? ঈশ্বরের অনুগ্রহ থেকে আমরা সরে যাই, এটা আমাদের নিজেদের কারণে। যখন আমরা বুঝতে পারবো তখন আমরা আত্মিকভাবে চালিত হব। কারণ যখন তুমি জানবে খ্রিস্টেতে তুমি কে, তখন এই রাগ, এই ক্ষোভ তোমার উপর কাজ করতে পারবে না, তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তখন তুমি জানবে যে তুমি কে যিশুতে, তখন কোনো কিছুই তোমাকে দুর্বল করে দিতে পারবে না।
হিব্রুদের ষোলো থার্টি টু। যে ব্যক্তি নিজের আত্মাকে শাসন করে সে আত্মনিয়ন্ত্রণ পোষণ করে। আত্মার নিয়ন্ত্রণ হলো আত্মার একটি ফল যা আমাদের নিজেদের নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য দেওয়া হয়েছে। তখন তুমি জানবে এই গিফট তোমার ভিতরে কাজ করছে। তুমি খ্রিস্টেতে কে? তুমি ঈশ্বরের প্রিয়জন। তোমার ভিতরে সে ফল আছে, পবিত্র আত্মার সে গিফট যে নিজের আত্মনিয়ন্ত্রণ করা। ষোলো থার্টি টু। অন্যের পরনিন্দা পরচর্চা, হিব্রুপ্রদেশ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি থ্রি। কিন্তু ঈশ্বরের ধীর রাগ করেন, যা আপনাকে আপনার জন্য একটি পবিত্র এবং উপকৃত উদাহরণ দেওয়া হয়েছে। আমি আপনাদের বলছি আমার জীবন সাক্ষ্য। সত্যি আমার মধ্যে এমনটা হয়, অকারণে যখন কথা শুনতে হয়, অকারণে যখন দোষারোপ করা হয়, অকারণে যখন যেটার জন্য আমি প্রস্তুত না, তখন সেটা শুনতে হয়, ভিতর থেকে একটা আগুনের মতো হয়ে ওঠে। কারণ জগৎ আমাদের শিখায় যে যেমন বলে তাকে তেমনই প্রতি উত্তর দেওয়ার জন্য। তেমন আমার ভিতর থেকে উঠতো যে সত্যি আমি তাকে সঠিক উত্তরটা, জবাবটা দিয়ে দেব। কিন্তু যখন থেকে তুমি জানবে, এবং আমি যখন জানতে পারলাম খ্রিস্টেতে আমি কে, তখন আমার ভিতরে আমার পবিত্র আত্মা আমাদের অন্য কিছু শিখায়, অন্যভাবে শিখায়, আত্মনিয়ন্ত্রণ, নিজের রাগকে নিয়ন্ত্রণ করে ঈশ্বরের ইচ্ছা মতো চালিত করতে দিলেই তুমি জয়ী হবে এবং তুমি সেই ফল। যখন তোমার উপর মানুষ দোষারোপ চাপিয়ে দেবে, গালাগালি করবে এবং বাজে কথা বলবে এবং তুমি স্থিরভাবে দাঁড়িয়ে থাকবে, তখন ওই ব্যক্তিটি ভয় পাবে তোমার মধ্যে কি। আসলে তোমার মধ্যে পবিত্র আত্মার পূর্ণতা, তুমি ভরপুর। কোনো মানুষের কথা, চিন্তা, কোনো কাজ তোমাকে ফেলতে পারবে না, তোমাকে নড়াতে পারবে না, কারণ তোমাকে নিয়ন্ত্রণ করার চাবি পবিত্র আত্মার হাতে, যে তোমাকে নিয়ন্ত্রণ করে। আর এটা কোনো মন্ত্র না, এটা হলো আধ্যাত্মিকের জীবনের একটা চাবি। যখন তুমি সে চাবি জানবে খুলতে, তখন এই সমস্ত কথাগুলো, কষ্ট দেওয়া, অপমান করা, হিংসা করা, কেউ আমাদের কিছু, আমরা তাকে শুভেচ্ছা জানালাম, সে আমাদের উত্তর না দেওয়া, চুপ করে থাকা, আমাদের শুভাকাঙ্ক্ষী আমরা যাদের মনে করি কিন্তু তারা আমাদের হিংসা করে, জানতে পেরেও ক্রুদ্ধ না হওয়া, ক্ষমার দৃষ্টিতে দেখা, পরিবারের মধ্যেও যে সমস্যাগুলোর কারণ তুমি এবং আমরা হই না, সেখানে দোষারোপ করা এবং সেখানেও তাদের ক্ষমা করে চুপ করে থাকা, সেটা হলো পবিত্র আত্মার কৃপা, যা তোমাকে কেউ ফেলতেও পারবে না, টলাতেও পারবে না। সে ব্যক্তিটাই হতাশ হয়ে যাবে, চিন্তা করবে তোমার মধ্যে কি, তোমার মধ্যে পবিত্র আত্মার পূর্ণতা এবং সে চাবি তোমার কাছে আছে। যখন তুমি জানতে পারবে। গালাতীয় পাঁচ ষোলো, তাই আমি বলছি তোমরা আত্মা দ্বারা চালিত হয়ে চলো, তাহলে মাংসের কামনা আর মেটাতে হবে না। তাহলে যখন তুমি আত্মায় ভরপুর হবে, মানুষ অপমান, কষ্ট, দুঃখ আমাদের মাংসে লাগবে না। আমরা মাংসের চেয়েও ঊর্ধ্বে যেতে পারবো, আত্মায় চলতে পারবো। কারণ মাংসে যা কামন্য তা তো আত্মার বিরুদ্ধে, এবং আত্মার যা কাম্য তা তো মাংসের বিরুদ্ধে। আসলে এই দুই পক্ষ তো পরস্পরের প্রতিবন্ধী, ফলে তোমরা যা করতে চাও তাই করতে পারো না। আসলে যখন আমরা বলি তাকে আমরা ক্ষমা করব, কিন্তু ব্যক্তিকে যখন দেখি তখন হিংসায় মুখে গজগজ আসে, করতে চাইলেও করতে পারি না। যখন আমি সকালে প্রার্থনা করে বলি, প্রভু আজকে সারাটা দিন তোমার দ্বারা চালিত হব, কিন্তু কোনো একটা পরিস্থিতি ঘটনা আমাদের মধ্যে নিয়ে আসে যখন আমরা সেটাকে কন্ট্রোল করতে পারি না, প্রতি উত্তর দিয়ে ফেলি। কারণ জগৎ আমাদের শেখায় যে যেমন করবে তাকে তেমনই উত্তর দেবে। আমরা দিয়ে ফেলি, পরে চিন্তা করি কেন বললাম, এই কথাটা বলা ঠিক হয়নি, প্রভু ক্ষমা করো। আর তখনই আমাদের মধ্যে আসে এই চিন্তাটা যে প্রভু তো আমাদের ক্ষমা করেই থাকেন, এমন বারবার তার কাছে ক্ষমা চাইবো, উনি করবেন, এমন বারবার। কিন্তু কারো কারো মধ্যে হয়তো এই চিন্তাটাও আসে, প্রভু আর কতকাল আমি তোমার মধ্যে বারবার দোষ করবো, বারবার ক্ষমা চাইবো, আমাকে যেন বারবার ক্ষমা চাইতে না হয়, এই কৃপা আমাকে দাও যেন আমি পাপের শরীরের মধ্যে চালিত না হয়ে আত্মার মধ্যে চালিত হতে পারি। তোমার জন্য প্রার্থনা। সত্যি প্রভু বলছেন, আমার সন্তান, আমি তোমাকে সে কৃপা দিয়েছি, শক্তি দিয়েছি, যেন তুমি জানতে পারো সে আধ্যাত্মিকের চাবি, যেন তুমি সে চাবি দিয়ে সে তালাটা খুলতে পারো, যে শরীরে তোমার সে তালা করে রেখেছে নানান চিন্তা ভাবনা এবং অহংকার, হিংসা, ক্ষমাবিহীন হৃদয় দিয়ে, এবং গজগজ করে অন্যের সমালোচনা করে ক্ষমা না করতে দেওয়া, কে আমাকে ফোন করলো, কে আমাকে শুভেচ্ছা জানালো, কে আমাকে শুভেচ্ছা জানালো না, কে আমার কষ্টের সময় থাকলো, কে আমার কষ্টের সময় ছিল না, তাকে এতটা সাহায্য করলাম, উনি আমাকে কিছুই বললো না, এই চিন্তাগুলো, এই অহংকার, এই হিংসাগুলো আমাদের দিনটাকে নষ্ট করে দিতে পারে। ছোট একটা পরিস্থিতি, একটা সময়, একটা ঘটনা আমাদের একটা দিন নষ্ট করে দিতে পারে সে শয়তান। এবং ঈশ্বরের পবিত্র আত্মার উপস্থিত থেকে আমরা বিরত হয়ে থাকতে পারি, কারণ ক্ষমাবিহীন চিন্তা এবং অনিয়ন্ত্রণকারী হৃদয়ের মধ্যে পবিত্র আত্মা বাস করেন না। যখন তুমি অনিয়ন্ত্রণ, তুমি চেষ্টা করছো না, জবাব দিয়ে ফেলছো, কন্ট্রোল করছো না, সেখানে ঈশ্বরের আত্মা কখনই বাস করবেন না, তোমাকে চালিত করবেন না। তখনই করবেন যখন তুমি শিখবে তোমার আত্মাটাকে, তোমার শরীরটাকে নিয়ন্ত্রণ রাখতে এবং আত্মায় চালিত হতে। কারণ ঈশ্বর বলছেন গালাতীয় ছয় এবং চার থেকে, প্রত্যেকে বরং নিজ নিজ আচরণ পরীক্ষা করুক, তাহলেই গর্ব করার মতো যদি কিছু পাওয়া যায় তা নিজেরই বিষয় হবে, পরের সঙ্গে তুলনা করো না, কেননা প্রত্যেকে নিজের বোঝা বহন করতেই হয়। যে কেউ দীক্ষিত তার নিজের যা কিছু আছে সে দীক্ষ দীক্ষিতার সঙ্গে তার অভিজ্ঞতা করুক। নিজের ভুলিও না, ঈশ্বরের সঙ্গে চালাকি করা চলে না। আসলে মানুষ যেমন বীজ বোনে ঠিক তেমনই ফসল পাবে। দেখেছ ঈশ্বর কি বললেন? তুমি যদি মানুষের সামনে বলো আমি তাকে ক্ষমা করে দিয়েছি বা আমি তাকে প্রত্যুত্তরটা দিলাম না, কিন্তু অন্তরে তুমি প্রত্যুত্তর দিচ্ছ, ভিতর থেকে কথা বলেই যাচ্ছ, হুম তুমি তো বলছো আসলে আমাকে তো তুমি হেল্প করোনি, হুম তুমি তো বলছো আমি শুভেচ্ছা জানালাম, কই তুমি তো আমাকে শুভেচ্ছার কোনো উত্তর দাওনি, অ্যান্সার করোনি। দেখেছো, তুমি বলো এত প্রার্থনা করো, তোমার কোনো ফল হয় না, ওই ব্যক্তিটি কোনো প্রার্থনা করে না, ওর ফল হয়ে গেল। হুম তুমি নাকি পবিত্র আত্মার অনেক দানগুলো পেয়েছো, আমি এত প্রার্থনা করি কই আমি তো পেলাম না। কিন্তু মুখে নয়, অন্তরে গজ গজ করে থাকি, পাপ করে থাকি। তাহলে ঈশ্বর বলছেন অন্যের বিষয় তুমি ফলো করো না, তুমি তোমার নিজের বিষয়গুলো দেখো। যখন আমি আমাকে দেখব, আমি কতটুকু নিয়ন্ত্রণে, কতটুকু আমি পাপ না করে অন্যের বিষয় গজ গজ না করে আমার আত্মাটাকে আমি চালিত করতে পারি পবিত্র আত্মার মাধ্যমে, আর কতটুকু আমি সে নিজের জন্য চিন্তা করি। কারণ জীবনের ফল আর এসো সৎ কাজ করা, আমরা যেন কখনো ক্লান্ত না হই। তাহলে বিষয়গুলো নিজের দিকে তুলনা করে দেখব।
নিজের মাংস যে বনে সে মাংস থেকে ক্ষয় ফল পাবে, তেমনি আত্মা যে বনে সে আত্মা থেকে পাবে অনন্ত জীবনের ফল। তাহলে তোমার সে ফলগুলো তুমি দেখতে পাবে। নিজেকে ভুলেও না, ঈশ্বরের সঙ্গে চালাকি চলে না। আসলে মানুষ যেমন বীজ বোনে ঠিক তেমনই ফসল কাটবে। তাই নিজের যা কিছু আছে তার দীক্ষে দীক্ষতার সঙ্গে তার সহভাগিতাই করুক। তাহলে হিংসা, অহংকার, আমরা যখন আত্মায় গুণে জীবিত আছি তখন এসো আমরা আত্মায় চালিত হই, আমরা যেন আসলে অহংকার না করি। ঈশ্বর বলছেন গালাতীয় পাঁচ পঁচিশ থেকে, পরস্পরের জ্বালাতন না করি, পরস্পরে হিংসা না করি। ভাই যদি কেউ কোনো অপরাধ ধরা পড়ে তবে তোমরা আত্মায় পেয়েছ তখন কোমলতা দেখিয়ে তা সংগ্রহ করো। তুমি নিজের বিষয়ে সতর্ক থাকো, পাছে তোমাকে পরীক্ষার সম্মুখীন না হতে হয়। তোমরা একে অপরের বোঝা বহন বহনে সাহায্য করো, এভাবেই তো খ্রিস্টের বিধান পূর্ণ করবে। কেননা কেউ যদি মনে করে তার যথেষ্ট যোগ্যতা আছে, কিন্তু আসলে সে কিছুই নয়, তবে সে নিজেকেই ভোলায়। প্রত্যেকে বরং নিজের নিজের আচরণ পরীক্ষা করুক, তাহলে গর্ব করার মতো যদি কিছু পাওয়া যায় তা নিজের বিষয়ই হবে, পরের সঙ্গে তুলনা করো না। কিছু বললেন তো, নিজের আচরণ যদি আমরা দেখি, যাচাই করি যে আজকে থেকে প্রভু আমার আত্মা তুমি চালিত করো, আমি এই হিংসা করব না। যখন আমাদের হৃদয়টা পবিত্র আত্মায় পূর্ণ হয়ে যাবে এবং তোমার দায়িত্ব যখন পবিত্র আত্মার কাছে সমর্পণ করবে, তোমার ইচ্ছা তখন মরে যাবে, ওনার ইচ্ছা তোমার জীবনে চালিত হবে। সত্যি তোমাকে বলছি, কারণ সকালে উঠে সমর্পণ করতে হয়। এটা কোনো ম্যাজিক না, কোনো মন্ত্র না, এটা হলো আধ্যাত্মিক জীবনের চাবি। ঈশ্বর যা তোমাকে দিয়েছেন বাইবেল থেকে, যখন তুমি সে চাবি দিয়ে তালা খুলবে তখন দেখবে জীবনের কোনো তালা নেই, কোনো কষ্ট নেই, ক্ষমাবিহীন হৃদয় নেই, মনে অহংকার নেই, হিংসা নেই। কে উইশ করলো, কে করলো না, কে গিফট দিল দিল না, কে আমাকে ভালো বললো, কে বললো না, কে আমার প্রচার শুনলো, কে শুনলো না, কে ভিডিও দেখলো, কে দেখলো না, কোন কোনো ফাদারদের বদনাম করা না, কোনো মানুষদের, কোনো প্রার্থনার সবাই গিয়ে গজগজ করা না। দেখবে এই জিনিসগুলো অটোমেটিক চলে গেছে, কেটে গেছে। কখন? যখন তুমি জানবে তুমি যীশু খ্রিস্টতে কে, সে প্রিয়জন, তার সন্তান। তোমার ভিতরেই তখন এই কাজগুলো নিয়ন্ত্রণ করা শুরু করবে, যেমনটি আমার জীবনে হয়। অনেক সময় ভিতরে খুব কষ্ট আসে, উত্তর দিয়ে দিতে মন চায়, তখন আমি ঈশ্বরের কাছে সমর্পণ করে দেই, প্রভু আমার তো জীবন তোমার কাছে সমর্পণ করে দিয়েছি, তুমিই চালিত করবে। যেমন আজকে আমি চিন্তা করলাম বাইরে হয়তো একটু ঠান্ডা এবং গির্জায় যাব কি যাব না, কারণ আমার ছোট বাচ্চাটাকে নিয়ে আমি গির্জায় যেতে চেয়েছিলাম, ওর একটু ঠান্ডা লেগেছে। কারণ প্রতিদিন সকালবেলা যখন আমি আমাকে সমর্পণ করে দিই পবিত্র আত্মার কাছে, তখন আমার ইচ্ছায় আমি কোনো কাজ করতে চাইলেও হয় না, যেটা উনি চায় সেটাই আমার জীবনে পরিচালিত হয়। তার জন্য যিশুকে ধন্যবাদ। এবং সেই চাবিটা আমি তোমাকেও দিতে চাচ্ছি, যেন তুমি ব্যবহার করতে পারো এবং ঈশ্বরের ইচ্ছা জানতে পারো। তোমাকে সমর্পণ করতে হবে, শিখতে হবে এবং তোমার সমস্ত দায়িত্ব পবিত্র আত্মার কাছে সমর্পণ করে দিতে হবে। উনি তোমাকে চালিত করবেন। তখন আমি খুব সুন্দরভাবে উঠতে পারলাম এবং গির্জায় যেতে পারলাম। খুব আনন্দ ছিল হৃদয়টা, এবং ঘরে এসে যাবতীয় কাজগুলো শেষ করে আবার প্রচার করতে বসলাম। তাহলে এটা আমার কোনো প্ল্যানই ছিল না, ছিল অন্যরকম, কিন্তু ওনার দ্বারা আমি চালিত হয়ে, তাই উনি যা করতে চান আমার জীবনে উনি তাই করবেন। যখন তুমি সে দায়িত্ব দিয়ে দাও, সে অধিকার দিয়ে দাও, যখন তোমার মুখ দিয়ে তুমি ঘোষণা করো, তখন দেখবে নিয়ন্ত্রণগুলো তোমার মধ্যে চলে আসছে। এই হিংসাগুলো তোমার মধ্যে কাজ করছে না, অপমান তোমার মধ্যে লাগছে না, কে কি বললো সেটাও তোমার কাছে লাগছে না। একটু মনটা ভার হয়ে থাকবে, কিন্তু সেটা ঠিক হয়ে যাবে, আর মনে পড়বে না। যখন এই চাবিটা তোমার জীবনে তুমি ব্যবহার করবে। খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, ঈশ্বরের সন্তান যিশু বলছেন, সত্যি তুমি আত্মায় চালিত হও, কারণ আত্মা থেকে পাওয়া যাবে অনন্ত জীবনের ফল। আর দেখো, সৎ কাজ করায় আমরা যেন কখনো ক্লান্ত না হই, কারণ ক্লান্ত না হলে আমরা উপযুক্ত ফল পাবো, আর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লে আসলে আমরা পিছিয়ে যাব, কিছুই পাবো না। তাই ঈশ্বর বলছেন আজকে যাচাই করতে এবং তোমাকে তোমার হৃদয়টা, অন্তরটা, তোমার জীবনটা ঈশ্বরের কাছে সমর্পণ করতে। যখন তুমি ঘুম থেকে উঠে ঈশ্বরের কাছে, পবিত্র আত্মার কাছে তোমার হৃদয়টা সমর্পণ করে দাও, প্রভু আজকে কি হবে সারাদিন আমি জানি না, কিন্তু তুমি জানো, তুমি আমাকে চালিত করো, তুমি যে পথে আমাকে নিয়ে যাবে সেই পথে আমি অনুসরণ করব।
তাই আমার আত্মা, হৃদয়, মন, প্রাণ তোমার কাছে সমর্পণ করি। যখন তুমি সকালে উঠে তাকে সমর্পণ করে প্রার্থনা করবে, কন্টিনিউ করে যাবে, দেখবে তোমার জীবনে একটা পরিবর্তন শুরু হয়ে যাচ্ছে। তুমি দেখবে যে কাজগুলো তুমি করতে পারছো না, সে কাজগুলো তুমি করছো। কেউ তোমার ভেতর নিয়ন্ত্রণ করছে, কাজ করছে। যখন তুমি হিংসা চলে আসছে, কেউ বলছে না এটা করতে নেই। যখন কোনো প্রত্যুত্তর দিতে চাচ্ছ বা ভেতর থেকে কেউ তোমাকে রাখছে, ক্ষমা করতে বলছে, চুপ করে থাকতে বলছে, দেখবা তোমার ভেতরে একটা অদ্ভুত একটা কাজ শুরু হচ্ছে, আর সেটাই হলো পবিত্র আত্মার কাজ, পূর্ণতা। কিন্তু রাগ করে ক্ষুদ্র হয়ে যেন আমরা সে পাত্রটাকে নষ্ট করে না দেই। পবিত্র আত্মা থেকে বিচ্ছেদ থেকে আমরা কোনো কাজই ফলশীল হতে পারবো না, কোনো কাজই আমরা করতে পারবো না। তাই ঈশ্বরের সন্তান যিশু তোমাকে বলছেন, আজকে তোমার জন্য আহ্বান যেন তোমার আত্মা, শরীর, প্রাণ, মন ঈশ্বরের কাছে সমর্পণ করো। উনি তোমাকে চালিত করবেন, জীবনের পথ দেখিয়ে দেবেন এবং তুমি দেখতে পাবে সে আলো এবং সে চাবি যখন তোমার কাছে থাকবে, তোমার জীবনের কোনো বন্ধনই আটকে থাকতে পারবে না, কোনো কালো শক্তি তোমাকে বেঁধে রাখতে পারবে না, কারণ তোমার কাছে সেই চাবি আছে। কোনো কিছুতেই তুমি ভয় করবে না, কারণ ঈশ্বরের সন্তানরা ভয় করে না, তারা সাহসের সাথে চলে এবং ঈশ্বরের গৌরব করে। এমন যিশু সে বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাকে সে অধিকারও দিয়েছে, সেটা ব্যবহার করার জন্য তোমাকে সেই বাক্য দিয়েছে, যেন আমরা তার তাকে জানি এবং তোমার হৃদয়ে যেন থাকে ঈশ্বরের বাণী, যেন তুমি ধারণ করতে পারো, সে চাবিকাঠি ব্যবহার করতে পারো। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।